ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও যুবক, দুনিয়াটা কিছুই না রে যুবক। আল্লাহ পাক তোমারে আমারে এত সুন্দর দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে, এমনি এমনি পাঠাই নাই। আল্লাহ তাআলা আমারে তোমারে একটা একটা হায়াত দিয়া, একটা লিমিট দিয়ে আল্লাহ পাক আমারে তোমারে দুনিয়াতে পাঠিয়েছে। কাউকে আল্লাহ পাক সত্তর বছর হায়াত দিছে, আবার কাউকে আল্লাহ পাক আশি বছর হায়াত দিছে, আবার কাউকে আল্লাহ পাক ষাট বছর হায়াত দিছে, আবার কাউকে আমার রব পঞ্চাশ বছরের হায়াত দিছে, আবার কাউকে তিরিশ বছরের হায়াত দিয়ে আল্লাহ পাঠিয়েছে। এক একজন বান্দাকে বান্দিকে আল্লাহ পাক একটা লিমিট দিয়ে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ যেদিন অর্ডার করবে, আমার মেয়াদ যেদিন শেষ হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আইসা যাবে। আমার ঘরের দরজার সামনে আজরাইল যখন আইসা দাঁড়ায় যাবে, তখন আমারে রাইখা চলে যাবে না, আমারে লয়া আজরাইল চলে যাবে। ও মুসলমান, কোন দুনিয়ার বড়াই করো, কিসের এত অহংকার, কিসের তাকাব্বারি করো? দুনিয়াটা কিছুই না রে যুবক। এই দুনিয়াতে তুমি আপনি আমি আপনি চিরজীবন থাকবো না রে যুবক। আজ তোমার কোটি কোটি টাকা, তোমার বাহাদুরি অনেক বড়, তুমি মনে করো আর বুঝি দুনিয়া থেকে চিরবিদায় হবে না, আর বুঝি দুনিয়া থেকে চিরবিদায় হবে না। না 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 না, এটা ভুল কথা। তুমি যতই দিন দুনিয়াতে থাকো না কেন, একদিন নয় একদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার ঘরের দরজার সামনে আইসা দাঁড়িয়ে যাবে, তোমাকে লইয়া চলিয়া যাবে রে বাবা। ও যুবক, কোন দুনিয়াতে তুমি থাকো, কেন তুমি নামাজ পড়ো না, কেন তুমি আমার রবের হুকুম মানো না, কেন তুমি আমার আল্লাহরে ভয় পাও না? যুবক, তুমি যখন রাতের বেলায় ঘুমিয়ে যাও, কানের ভিতরে ইয়ারফোনটা দিয়ে যখন তুমি গান শুনতে শুনতে ঘুমিয়ে যাও, যুবক তুমি কি জানো, এই যে রাতের বেলায় তুমি ঘুমের ঘরে চলিয়া গেলা, রাতের বেলায় কানের ভিতরে ইয়ারফোন দিয়ে তুমি যখন ঘুমাইয়া গেলা, রাতের বেলায় যখন তোমার নিকটে যদি আজরাইল আসে, তোমার জানখানা ওই সময় যদি কবরজ করে তুমি কি জবাব দিবা রে বাবা? তুমি আল্লাহর কাছে কি নিয়ে উঠবা? এই দুনিয়া কিছুই না রে যুবক, এই দুনিয়াতে চিরজীবন থাকবে না, এই দুনিয়াতে কেউ চিরজীবন থাকতে পারবে না। ও যুবক, তোমার কিসের অহংকার? যৌবনের অহংকার করো কেন? টাকার অহংকার কেন করো? রাস্তা দিয়া কত যুবক যখন মোটর সাইকেল নিয়ে যায়, বাড়ির থেকে জানে না, যখন তার মোটর সাইকেলটা নিয়ে বাড়ির থেকে বের হয়ে যায়, যুবক জানে না আজকে আমার শেষ দিন, আমি আর এই মোটর সাইকেল নিয়ে বাড়িতে ফিরতে পারবো না। যুবক কখনো এটা জানে না, যুবক এটা জানে না। বাড়ির থেকে মোটর সাইকেল নিয়ে যখন যুবক বের হয়ে যায়, রাস্তার ভিতরে যাওয়ার পরে কিছুক্ষণ পরে যুবকটা যখন রাস্তা দিয়ে রওনা করে, ইতিমধ্যে একটা ট্রাক এসে যুবকটারে পিষিয়ে দেয়, যুবকটা মাটিতে পড়ে যায়, যুবকটা লাশ হয়ে যায়। ও যুবক, তুমি কিসের অহংকার করো রে যুবক? তুমি কিসের বড়াই করো রে যুবক? দুনিয়াটা কিছুই না রে যুবক। এ যুবক ভাইরা আমার, গত কয়েকদিন আগের একটা ঘটনা, সিরাজগঞ্জ কাজীপুরের একটা ঘটনা বাবা ফেসবুকের ভিতরে দেখলাম, এক ফ্যামিলির চারজন ছেলে মেয়ে স্ত্রী আর স্বামী মোটর সাইকেল করে বাড়িতে শেরপুরের যখন ফিরছিলেন, ইতিমধ্যে রাস্তার ভিতরে যখন যায়, বালুবাহী একটা ট্রাকের সাথে মোটর সাইকেলের সংঘর্ষ হইয়া সঙ্গে সঙ্গে মোটর সাইকেলটা ট্রাকের নিচে চলে যায়। আল্লাহর বান্দা যুবক সেখানেই মৃত্যুবরণ করে, তার আদরের কলিজার টুকরা মেয়েটাও মৃত্যুবরণ করে, তার আদরের কলিজার টুকরা সন্তানটাও মৃত্যুবরণ করে, তার স্ত্রীর পাটা দমড়ে মুচড়ে চলে যায়। ওই যুবক জেনেছিল না আজকে আমি বাড়ির থেকে বের হব, আমি লাশ হয়ে বাড়িতে ফিরব। যুবক জানে না আজকে আমি লাশ হয়ে বাড়িতে ফিরব। ও বাবা, আমি আপনি কখনো জানি না আমার মৃত্যু কোথায় হবে, এই জন্য কোনো অহংকার করা যাবে না রে বাবা। আল্লাহর পেয়ারা বান্দা হতে হবে, আল্লাহর ভয় সিনার ভিতরে রাখতে হবে। আল্লাহ পাক আমাকে যতদিন হায়াত দিবে গোলামি করব, আল্লাহর নাফরমানি করব না। আল্লাহর কাছে বলবো, ইয়া রব, গুনাহমুক্ত জীবন যাপন চাই। ওই জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর আগুন রে বাবা।
ওই জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আজকে নামাজ কামাই দিয়ে কেমনে ঘুমাইয়া যাও, আজকে আল্লাহর হুকুম বাদ দিয়ে তুমি কেমনে ঘুমাইয়া যাও, কেমনে তুমি রাতের বেলায় ঘরের দরজা বন্ধ করে গুনায় লিপ্ত হও রে যুবক। ও যুবক যুবতীর দল, আল্লাহকে ভয় করো, গুনাহমুক্ত জীবন যাপন করো। আল্লাহকে যদি ভয় করো রে বাবা, মৃত্যুর পরে আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হিসাবে গ্রহণযোগ্য হবে রে বাবা। নবীর উম্মাত হতে পেরেছি, এটা আমাদের কপাল ভালো। এই জন্য আল্লাহ পাক যতদিন আমারে আপনারে হায়াত দিয়েছে, কখনো গুনাহ করা যাবে না, নামাজ কাইজা দেওয়া যাবে না, আল্লাহর হুকুমের বাইরে যাওয়া যাবে না। আল্লাহ তো আমাদেরকে তার গোলামি করার জন্য পাঠিয়েছেন। জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর আগুন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। জাহান্নামের আগুন বড় কঠিন আগুন রে বাবা, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রে মুসলমান। ও দুনিয়ার মুসলমান ইমানদার, এই যে এখন আমি জীবিত আছি, একটু পরে হয়তো আমি লাশ হয়ে যাইতে পারি, আমি জানি না কখন যেন আজরাইল আসবে। আর যদি বেনামাজি অবস্থায় আমার জানকে কবরজ করে, নাফরমান অবস্থায় যদি আমার জানকে কবরজ করে, আমি কি জবাব নিয়ে দাঁড়াবো? ও বাবা, বেনামাজির জান এত কষ্ট দিয়ে বের করবে রে বাবা, বদকারের জান এত কষ্ট দিয়ে বের করবে বলা যায় না রে বাবা। কিতাবের ভিতরে আসছে, নাফরমান বেনামাজি বদকারের জান আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইল এমন ভাবে কবরজ করবে, একটা তাজা ছাগলের মাথা যদি নিচের দিকে দেওয়া হয়, ওই তাজা ছাগলের চামড়া যদি এক টান দিয়া যদি নাভি বরাবর নামানো হয়, আর এক টান দিয়া যদি গলা বরাবর যদি নামানো হয়, আর এক টান দিয়া যদি গোটা ছাগলের চামড়া যদি খুলে ফেলানো হয়, ওই ছাগলের যেমন কষ্ট হবে, তার থেকে কোটি কোটি গুণ কষ্ট হবে একজন বেনামাজি বদকারের মৃত্যুর সময়। সহ্য করতে পারবো না। এজন্য আমাদের করণীয়, আল্লাহ পাক যতদিন আমাদেরকে হায়াত দিয়েছে গোলামি করতে হবে মালিকের, নাফরমানি আল্লাহর সাথে করা যাবে না, নামাজ আদায় করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, গুনাহমুক্ত জীবন যাপন করতে হবে, আল্লাহর পেয়ারা বান্দা হইয়া অন্ধকার কবর করে যাইতে হবে, অন্ধকার কবর করে যাইতে হবে। সম্মানিত মুসলমানকেরা, দুনিয়াটা আমার কিছুই না। হ্যাঁ যুবক, দুনিয়াটা আমার কিছুই না। দুনিয়া ছেড়ে দেন, দুনিয়ার পিছে পড়ে আপনার ইমান আমল নষ্ট করিয়েন না।
যুবক, তুমি যখন এখন মারা যাইবা, দুনিয়ার সবাই তোমাকে ভুলে যাবে, কেউ মনে রাখবে না তোমাকে, কেউ মনে রাখবে না।
যুবক, তুমি যখন এখন মারা যাইবা, দুনিয়ার সবাই তোমাকে ভুলে যাবে, কেউ মনে রাখবে না, কেউ মনে রাখবে না।
তোমার আদরের স্ত্রী পর্যন্ত তোমাকে ভুলিয়ে যাবে, তোমার আদরের সন্তান পর্যন্ত তোমাকে ভুলিয়ে যাবে, তোমার আদরের মা, তোমার আদরের বাবা পর্যন্ত তোমাকে ভুলিয়ে যাবে।
তোমার আদরের স্ত্রী পর্যন্ত তোমাকে ভুলিয়ে যাবে, তোমার আদরের সন্তান পর্যন্ত তোমাকে ভুলিয়ে যাবে, তোমার আদরের মা, তোমার আদরের বাবা পর্যন্ত তোমাকে ভুলিয়ে যাবে।
তোমাকে কেউ মনে রাখবে না।
তোমাকে কেউ মনে রাখবে না।
তিন দিন তোমার জন্য কান্না করবে সবাই, তারপরে তোমার জন্য কেউ কান্না করবে না।
তিন দিন তোমার জন্য কান্না করবে সবাই, তারপরে তোমার জন্য কেউ কান্না করবে না।
তুমি কোন দুনিয়ার পিছনে পড়ে আছো যুবক?
কোন দুনিয়ার পিছনে পড়ে আছো যুবক?
কেন না ফারমানি করো যুবক?
কেন নাফরমানি করো যুবক?
নৌজোয়ান, আল্লাহকে ভয় করো।
নৌজোয়ান, আল্লাহকে ভয় করো।
নৌজোয়ান,
নৌজোয়ান,
নৌজোয়ান, রবকে ভয় করো, যেই রব তোমাকে আমাকে বানিয়েছে।
নৌজোয়ান, রবকে ভয় করো, যেই রব তোমাকে আমাকে বানিয়েছে।
নৌজোয়ান, তোমার রবের দিকে তাকাও, যেই রব তোমাকে নিঃশ্বাস দিয়েছে।
নৌজোয়ান, তোমার রবের দিকে তাকাও, যেই রব তোমাকে নিঃশ্বাস দিয়েছে।
নৌজোয়ান, তুমি চিন্তা করো না, এখন যদি তোমার চক্ষু বন্ধ হয়, তোমাকে সাড়ে তিন হাত মাটির ভিতরে রাখিয়ে আসবে।
নৌজোয়ান, তুমি চিন্তা করো না, এখন যদি তোমার চক্ষু বন্ধ হয়, তোমাকে সাড়ে তিন হাত মাটির ভিতরে রাখিয়ে আসবে, সবাই তোমাকে সাড়ে তিন হাত মাটির ভিতরে রাখবে।
সবাই তোমাকে সাড়ে তিন হাত মাটির নিচে রাখিয়ে আসবে। এই জন্য যুবক, পায়ে হাত দিয়ে বলি, আল্লাহকে ভয় করো।
এই জন্য পায়ে হাত দিয়ে বলি, আল্লাহকে ভয় করো।
আল্লাহ পাক আমাকে সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ পাক আমাকে সবাইকে আমল